সন্দেশখালি হোক বা অন্য কিছু, মানুষ সব বুঝতে পারছে। শান্তির সম্প্রতি যদি না থাকে কোনো রাজ্যের উন্নতি হয় না। আজ এমনই বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। আজ ঝটিকা সফরে ইসলামপুর শহরে এসে পৌঁছল। মালদায় ভারতীয় জনতা পার্টির মিটিংয়ে অংশগ্রহণ করতে সড়কপথে মালদা যাওয়ার পথে তিনি ইসলামপুর দাঁড়ান। শহরের জীবন মোড় এলাকায় বিজেপির এক কার্যকর্তা প্রবীণ দাসের বাড়িতে দুপুরের মধ্যাহ্নভোজ করেন। মধ্যাহ্নভোজনের শেষে তিনি আবার মালদার উদ্দেশ্যে রওনা দেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক শাহ কি বলেছেন শোনাব।
আমাদের যিনি গার্জিয়ান, শুধু ভারতবর্ষের না, এখন বলতে গেলে বিশ্ববরেণ্য, সমস্ত জায়গায় যার নাম সবাই জানে, হচ্ছে আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনি যেভাবে চিন্তা করেন, যে মানুষের জন্য যেভাবে ভাবেন এবং উনি গ্যারান্টির কথা বলেন, মানুষ বুঝতে পারছে যে ডেভেলপমেন্ট ছাড়া কিচ্ছু হবে না। তো আমি এই রাজ্যে তো সবসময় আসি, আসি না যে তা না, এই জায়গা দিয়ে আমি প্রথম এলাম আমি।
তুই একটু ওঠা, তুই একটু ওঠা।
তা আমাদের পার্টির মিটিং আছে মালদাতে, তো অন the way আমি এই জায়গা দিয়ে আমি যাচ্ছি। আজকে আমাদের নিয়ম হচ্ছে কার্যকর্তার বাড়িতে আমরা সাধারণত খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তো অন the way এখানে আমার ভাইয়ের এখানে এলাম, প্রবীর বাবুর বাড়িতে এলাম, তো এখানে খাওয়ার ব্যবস্থা করেছে, এখন আবার রওনা দেবো। তো একটা কথাই বলবো, এই সন্দেশখালি হোক আর যাই হোক, মানুষ কিন্তু সব বুঝতে পারছে যে আগামী দিন শান্তি সম্প্রতি যদি না থাকে কোনো দিন কোনো রাজ্যের উন্নয়ন হয় না। আর প্রধানমন্ত্রীজি চান যে সব জায়গায় আমরা শান্তিতে থাকি, আর শান্তিতে যদি থাকে কোনো জায়গায়, কোনো রাজ্য যদি শান্তিতে থাকে, তাহলে ইনভেস্টাররা আসে, এখানে উন্নয়নও হয়, মানুষ কাজ করতেও ভালোবাসে। তো সেই জিনিসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না এখন। আপনি যেটা বললেন যে অনেক লোক এখন তৃণমূলের এসে জয়েন করছে ভারতীয় জনতা পার্টিতে, ঠিক সেই কারণেই ওরা মনে প্রাণে কিন্তু মোদিজিকে চিন্তা করছেন, ফিজিক্যালি হয়তো ওখানে আছে। এবং আস্তে আস্তে দেখবেন সব মানুষ ভারতীয় জনতা পার্টির যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনায় যদি না আসে তাহলে দেশের ডেভেলপমেন্টও হবে না, রাজ্যেরও ডেভেলপমেন্ট হবে না, আর নিজেরও ডেভেলপমেন্ট হবে না।
নির্বাচনের আগে আপনি রয়েছেন এই রাজ্যে, এই উত্তরবঙ্গে রয়েছেন, আপনার কি বলবো, কতটা আশা করছেন ফল?
না না, ফল তো দেখতেই পাবেন, কারণ মোদিজির একটা টার্গেট দিয়ে দিয়েছেন যে ভারতীয় জনতা পার্টি থ্রি হান্ড্রেড সেভেন্টি আর এনডিএর ফোর হান্ড্রেডের উপর। তো এটা তো আমার তো মনে হচ্ছে আরও বিচিত্র কিছু হতে পারে, মানুষ বুঝতে পারছে।
পশ্চিমবঙ্গে বিয়াল্লিশের মধ্যে কত কি আশা করছেন, কি মনে
রেজাল্ট গত ইলেকশন থেকে তো অনেক বেশি হবে, এতটুকু আমি বলতে পারি।
বললাম যে এই যে জোট মালদাতে চারটে নাগাদ, তো উনি একটা পঁয়ত্রিশে বাগডোগরা নেমেছেন। তো আমি ওনাকে বললাম যে দুপুরবেলায় আপনি দুটো ডাল ভাত আমার এখানে যাওয়ার পথে খেয়ে যাবেন, ভোজন করে যাবেন। উনি বললেন ঠিক আছে, যাওয়ার পথে তাহলে দুটো ডাল ভাত যা হয় আমি ভোজন করে যাব। উনি এসেছিলেন, খাওয়া দাওয়া করলেন, এখন উনি বেরোলেন মালদার উদ্দেশ্যে।
কি আহারে ছিল তার ব্যবস্থায়?
না, সেটা আমি ভেতরে যাওয়ার সুযোগ পাইনি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আপনারা হয়তো বোধহয় দেখেছেন। বাড়িতে অ্যাকচুয়ালি কী রান্না হয়েছে আমি বলতে পারবো না, আমার বৌদি বলতে পারবে কী রান্না হয়েছিল। মাছ মাংস হবে কিছু।